প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BIDHAN IT HOME YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন যে পোস্টাল ব্যালটের মাধ্যমে সরকারি চাকরিজীবী, প্রবাসী, আইনি হেফাজতে থাকা লোক বা সরকারি অর্থাৎ নির্বাচনের কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে সরকার কিন্তু নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিয়েছে। অনেকে রেজিস্ট্রেশন করেছেন বা অনেকে করবেন, সময়ও বাড়িয়েছে, এরকম এ নিয়ে আমার একটি ভিডিও রয়েছে। আপনারা অনেকে রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন হয়েছে কি না কীভাবে দেখবেন তা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে। আবার আপনার যে ব্যালট পেপারটা আপনার যে ঠিকানা দিয়েছেন, বর্তমান ঠিকানা, সেই ঠিকানায় আসছে কি না ট্র্যাকিং করতে পারবেন। সেই কিভাবে আপনি আপনার ব্যালট পেপারের বর্তমান অবস্থান জানতে পারবেন তা নিয়ে আজকের ভিডিও অবশ্যই আপনারা দেখবেন A to Z পর্যন্ত। তার আগে অবশ্যই আপনাদের বলবো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আপনারা পোস্টাল ভোট বিডি যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপের মধ্যে চলে যাব। এই যে পোস্টাল ভোট বিডি অ্যাপ, সেই অ্যাপের মধ্যে ক্লিক করব। দেখেন এখানে লগ ইন করুন আর হচ্ছে রেজিস্ট্রেশন করুন। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা আছে তাই আমরা লগ ইনে ক্লিক করুনে ক্লিক করব। দেখেন লগ ইনে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার, আমি অর্থাৎ আমার অ্যাকাউন্ট করতে যে মোবাইল নাম্বার আমি দিয়েছিলাম সেই মোবাইল নাম্বার দিতে হবে আর সেই পাসওয়ার্ড দিতে হবে। অনেকে পাসওয়ার্ড কিন্তু ভুলে যায়, তখন আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও আপনি এটাকে আবার রিসেট করতে পারেন। দেখেন নিচে লেখা আছে রিসেট করুন, দেখেন এটা আপনি করতে পারবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন পাসওয়ার্ড দেব।
আর পাসওয়ার্ড সঠিক দিয়েছেন কি না, আপনি এই যে চোখের মতো একটা অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি সঠিক দিয়েছেন কিনা এটা দেখতে পারবেন। তারপর আপনি ভেরিফাই এজেন্ট, এই দেখেন verify you are a human, এই খালি ঘরের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন টিক চিহ্ন চলে আসছে। এখন লগ ইন করুন, সেটার মধ্যে ক্লিক করবেন। প্রিয় বন্ধুরা, লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে প্রথম দেখেন একটি লেখা রয়েছে, অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের আবেদন অনুমোদিত হয়েছে। এটা দিয়ে আপনি বুঝবেন আপনার রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়েছে কি না, তারা গ্রহণ করছে কি না। আর নিচে দেখেন আমার ভিডিওটা যেটা নিয়ে আজকে, ব্যালট ট্র্যাকিং। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, এই ব্যালট ট্র্যাকিংটা কিন্তু আপনার ব্লার করে রাখা হয়েছিল, অর্থাৎ এটা অ্যাক্টিভ হয়নি। কিন্তু আমার দেখেন আমারটা এখন অ্যাক্টিভ করে দিয়েছে। আমি আমার ব্যালটটা কোন অবস্থায় আছে আমি সেটা এখন দেখতে পারবো। তাই আমি ব্যালট ট্র্যাকিংয়ের মধ্যে ক্লিক করব। দেখেন বন্ধুরা, প্রথমত আমার যে ঠিকানাটায় ব্যালট আসবে সেই ঠিকানাটা এখানে দেওয়া হয়েছে। দেখেন এই ঠিকানায় কিন্তু আমার ব্যালট পেপার আসবে এবং ব্যালটটা কোন অবস্থায় আছে একটু লক্ষ্য করেন। দেখেন এখানে রয়েছে ব্যালট, পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে। দেখেন এর মানে বোঝাচ্ছে যে পোস্টাল ব্যালটটা আমার ওই ঠিকানায় প্রেরণ করা হয়েছে। এরপর দেখেন এগুলো কিন্তু হাইড করে রাখা হয়েছে। তারপর আমি আপনাদের একটু দেখাচ্ছি এরপরে কোথায় আসবে। ভোটার পোস্টাল ব্যালট গ্রহণ করেছেন, আপনি যখন গ্রহণ করবেন তখন কিন্তু এই লেখাটা প্রথমটার মতো দেখাবে। পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে যে লেখাটা আছে এভাবে আর হাইড করে থাকবে না। দেখেন এই লেখাটা কিন্তু হাইড করে রাখা হয়েছে। যখন আপনি গ্রহণ করবেন তখন কিন্তু প্রথমটা যেভাবে দেখাচ্ছে এটা সেভাবেই দেখাবে। এরপর গ্রহণ করার পর দেখেন কি দেখাবে, ভোট দেওয়ার পূর্বে প্রার্থী ও প্রতীক যাচাই করুন। এটা কিন্তু হাইড করে রাখা হয়েছে। আপনি যখন দিবেন এখানে আপনাকে বলছে ভোট দেওয়ার পূর্বে আপনি আপনার প্রার্থীকে যাচাই করবেন। এরপরে কি আসবে, আপনি ব্যালটটি পোস্টে বক্সে জমা দিয়েছেন। আপনি যখন আপনার পোস্ট অফিসে ব্যালট পেপারটা জমা দিবেন, তখন কিন্তু আপনার ওই 4 নাম্বার যে অপশনটা আছে, লেখাটা রয়েছে, সেটা দেখা যাবে। অর্থাৎ আপনি ব্যালটটি পোস্ট বক্সে জমা দিয়েছেন, এটা আপনাকে দেখাবে। এরপর সবার শেষে দেখেন, রিটার্নিং কর্মকর্তা আপনার ব্যালটটি গ্রহণ করেছেন এবং সবার শেষে যখন রিটার্নিং কর্মকর্তা আপনার এই ব্যালটটা গ্রহণ করবেন তখন এটা দেখা যাবে স্পষ্টভাবে। এভাবে আপনারা আপনার ব্যালটটা ট্র্যাকিং করতে পারবেন, অর্থাৎ দেখতে পারবেন ব্যালটের অবস্থানটা কোথায়।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে আরও ভালো, অর্থাৎ আপনাদের উপকারে আসে ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।